হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত 21শে জানুয়ারি 2025 ছিল আমাদের বিদ্যালয়ের বার্ষিক প্রতিযোগিতার দিন। সারাটা দিন আমরা সকলে মিলে একেবারে মাঠের মাঝখানে বিভিন্ন রকম ইভেন্ট ছিল, তার সঙ্গে ছিল বাচ্চাদের নাচ এবং সব কিছু মিলিয়ে জমজমাটি ছিল আমাদের এই বছরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর সারাটা দিন হৈ হৈ করতে করতে বাচ্চাদের সঙ্গে আমাদেরও কেটে গেল। তারই কিছু কিছু ছোট ছোট অংশ আমি ক্যামেরাবন্দি করে রাখলাম, যেটা সারা জীবনের স্মৃতি হিসাবে থেকে যাবে। পতাকা উত্তোলন ও পিটির মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। আর এখানে দুই মিষ্টি সঞ্চালিকা দি, তাদের আওয়াজে একেবারে মুখরিত হবে আজকের পুরো স্টেডিয়াম। আছে সঙ্গীতা দি আর মানসী দি। যাই হোক, সকালবেলায় শীতের সকালে রোদের মধ্যে দাঁড়িয়ে সুন্দর গরম গরম চায়ে বিস্কুট ডুবিয়ে দুজন এনজয় করছে, দুর্গাবতী দি আর নিবেদিতা বনু। যাই হোক, ওরা এনজয় করুক। যেদিকেই তাকাচ্ছি সকলের হাসি দেখছি কান পর্যন্ত পৌঁছে গেছে, মানে ফুরফুরে মেজাজে রয়েছে। আর এইখানে দিলীপদা আর প্রমিত ভাই কি যে তারা সিক্রেট শেয়ার করছিল, আমাকে দেখেই থমকে গেল। হাসি দেখেছেন, প্রত্যেকের হাসি কান পর্যন্ত পৌঁছেছে, মানে সবাই যেন স্কুলের গণ্ডির বাইরে বেরিয়ে এসে খুব খুশি। যাই হোক, ওদিকে কিন্তু আমাদের বাচ্চাদের পিটি শেষ হয়ে গেছে। এইবার আমরা প্রবেশ করব মূল খেলায়।
শ্রাবন্তী ঘোষ, সীমা দেবনাথ, শম্পা বিশ্বাস, নিবেদিতা বিশ্বাস, রিম্পা দাস এবং শ্রী দিলীপ দাস। এবং সমাপ্তি রেখায় রয়েছেন শ্রীমতী উষা সরকার, শর্মিষ্ঠা ঘোষ, সুতপা মজুমদার, সীমা বল।
প্রথমেই বলি যে আমাদের যে ইভেন্টগুলো রয়েছে, প্রত্যেকটা ইভেন্টে বিভিন্ন ম্যাডামদের সেখানে দায়িত্ব রয়েছে। আর আমি স্পেশালি দায়িত্বে আছি জলযোগে। আর যেহেতু জলযোগে খুব একটা বেশি লোকজনের প্রয়োজন নেই, তাই সারা মাঠের মধ্যে আমি ঘুরে বেড়াই। শুধু এবছর নয়, প্রত্যেক বছরই তাই। যাই হোক, এখানে রান শুরু হয়ে গেছে আর আমি ফিনিশিং পয়েন্টে রয়েছি। তার একটা কারণ যে অনেক সময় এত বেশি বাচ্চা একসঙ্গে মানে স্পিডে চলে আসে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড বোঝা খুব মুশকিল হয়ে যায়। যাতে ভিডিওটা থাকে, পরবর্তী সময়ে আমাদের থার্ড আম্পায়ার হিসাবে আমি কাজ করতে পারি। যাই হোক, বিভিন্ন রানের ইভেন্টই সবচেয়ে বেশি। আর এখানে সবাই মিলে আমরা এখানেই ফিনিশিং পয়েন্টে বেশিরভাগ লোক রয়েছি, আর স্টার্টিংয়েও বেশ কিছু ম্যাডাম রয়েছেন।
কেউ যদি জিজ্ঞাসা করে আমার সবচেয়ে বেশি কী ভালো লাগে, তো আমি বলবো খেলাধুলো। মানে খেলাধুলাটা সত্যি আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় কি শরীরচর্চা হয়ে যায়। যে কোনো বয়সে প্রত্যেক মানুষকেই কিছু না কিছু খেলার সঙ্গে যুক্ত থাকা উচিত। দেখুন বাচ্চারা কি সুন্দর করে দৌড়াচ্ছে। আমি এখন আর দৌড়াতে পারি না। ছোটোবেলায় যখন একদম রোগা ছিলাম তখন দারুণ দৌড়াতাম। আর এই ইভেন্টটায় দেখুন যে ফার্স্ট হচ্ছে তার দৌড়ানোটা দেখুন, আমি অবাক হয়ে গেলাম ও কী করে ফার্স্ট হলো, মানে মনে হচ্ছে কোনো প্রেশারই দিল না। মানে আমরা প্রত্যেকে দেখে সত্যিই অবাক হয়েছি ভীষণভাবে। আর আজকে 21শে জানুয়ারি, এই সময়টা তো প্রচণ্ড ঠান্ডা থাকার কথা, কিন্তু মাঠের মধ্যে রোদে না বেশি সময় থাকা যাচ্ছে না। তাই আমাদের বাচ্চাদেরকে বললাম যে একটা ছাতা আনতে। হাওয়া হচ্ছে প্রচণ্ড, তাই একটু দাঁড়িয়ে থাকা যাচ্ছে, কিন্তু টানা কিন্তু রোদে দাঁড়ানো খুব অসম্ভব হয়ে যাচ্ছে। মানে মনে হচ্ছে কি গরমকালের একটা ভাইবস দিচ্ছে। যাই হোক, ও ছাতা উল্টেই গেছিলো, আমরা একটু ঠিকঠাক করে সোজা করে নিলাম, নিয়ে একটু ছাতার তলায় দাঁড়াবো। আর আমাদের এই সময় মানে এই মাঠে এসে আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই কমলা লেবু। আগে তো গোটা গোটা দেওয়া হতো, কিন্তু এখন কি সুন্দর বাচ্চারা ছাড়িয়ে দিচ্ছে। এটাই খেয়েছি সারাদিন। আর এরকম দেখতে দেখতে আরও অনেকগুলো ইভেন্ট হয়ে গেল।
শিক্ষিকা মাননীয় শ্রীমতী মনীষা রায় মহাশয়া।
এত রোদ গরমেও আমাদের দিদিমণিরা চালিয়ে যাচ্ছেন ফটো সেশন।
মা সরস্বতী আছে।
এই যে না, আজকে
ও ভিডিও তুলছে।
ও তো ওর ভিডিও।
এইবার শুরু হতে যাচ্ছে একটা ইন্টারেস্টিং খেলা, লেবু তোলা দৌড়। অ্যাকচুয়ালি লেবু তোলা দৌড় না, ময়দা লেবু দৌড়। মানে একটা প্লেট থাকবে সামনে আর অল্প সামান্য ময়দা ছেটানো থাকবে, তার মধ্যে লেবু থাকবে, কমলা লেবু আর কি। তো সেটাকে হাত পিছন থেকে বেঁধে দেওয়া হবে আর দৌড়ে গিয়ে ওখানে বসে মুখ দিয়ে তুলতে হবে এবং নিয়ে আবার সোজা দৌড়াতে হবে, সম্ভবত 50 মিটার, কারণ এটা 100 মিটারের ট্র্যাক। আমরা মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছি এইখানে। আর এই যে শুরু হয়ে গেছে খেলা এবং বাচ্চারা যথেষ্ট স্পিডে করেছে। দেখুন ওইদিকে ওর তো তোলাও হয়ে গেছে, খুব সুন্দর খেলেছে। এই ধরনের খেলাগুলো খুব ভালো লাগে। আমার যে পুরনো স্কুলটা ছিল সেই স্কুলে আবার কি সুন্দর বিস্কুট দৌড় হতো, মানে এরকম দড়ির মধ্যে করে বিস্কুট ঝোলানো থাকতো আর বাচ্চারা এসে ওইখান থেকে মুখে করে নিয়ে ছিঁড়ে নিয়ে যেতে হতো, আর আমরা দড়িটাকে একটু নাড়িয়েও দিতাম। খুব সুন্দর লাগতো খেলাটা। যাই হোক, আমাদের একটা করে ইভেন্ট একদিকে হয়ে যাচ্ছে আর একটা করে ইভেন্টের জন্য পুরস্কার দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এখানে এখন উপস্থিত রয়েছেন বীরনগরের চেয়ারম্যান পার্থ কুমার চট্টোপাধ্যায়।
খেলা কিন্তু থেমে নেই, একের পর এক চলছেই, আর রেসই বেশিরভাগ। যাই হোক, এখন শুরু হয়ে গেছে ক্যাঙ্গারু দৌড়। এটাও আমার দারুণ লাগে এই খেলাটা, মানে কার কত ব্যালেন্স আছে, বডি ব্যালেন্স, সেটাও কিন্তু ম্যাটার করে, তারপরে গিয়ে উইনার হয়। যাই হোক, বাচ্চারাও খুব ভালো খেলছে, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
স্মিতা সরকার, তৃষা ঘোষ, রমিতা দাস, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে উঠে পড়ো ভলেন্টিয়ার মেয়েরা। ছোটদের 100 মিটার দৌড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে স্মিতা সরকার, সেকেন্ড তৃষা ঘোষ, থার্ড অমিতা দাস।
বললি কেন?
ছোটদের 100 মিটার দৌড় পুরস্কার চলে গেছে। ছোটদের 100 মিটার দৌড়ে পুরস্কার চলে গেছে। সাথীদের হাতে পুরস্কার তুলে দেবেন শ্রী শুভদীপ ব্যানার্জি মহাশয়। এরপর মাঝারিদের 100 মিটার দৌড়, মাঝারিদের 100 মিটার দৌড়। মেয়েরা হাত তুলবে। ফার্স্ট হয়েছে ললি জোয়ারদার, সেকেন্ড অঞ্জলি মন্ডল, থার্ড মোনালি মজুমদার। মাঝারিদের 100 মিটার দৌড় ললি জোয়ারদার, অঞ্জলি মন্ডল, মোনালি মজুমদার। একটু হাত তোলো মেয়েরা। হ্যাঁ, এবার তোমরা এরপরে ভিক্টরি স্ট্যান্ডে উঠে পড়ো। মাঝারিদের 100 মিটার দৌড় পুরস্কার চলে গেছে। মাঝারিদের 100 মিটার দৌড়ের পুরস্কার চলে গেছে।
ছোটদের লং জাম্প, আমি যে চেস্ট নাম্বারগুলো বলবো 31, 35, 39, 40, 41, 42, 43, 44। তোমরা তোমাদের ইভেন্টের কাছে চলে যাও।
সাথীদের হাতে পুরস্কার তুলে দেবেন মাঝারিদের 100 মিটার দৌড় ললি জোয়ারদার, অঞ্জলি মন্ডল, মোনালি।
অবশ্যই অবশ্যই,
31, 35, 39, 40, 41, 42, 43।
আমিও জলযোগে আছি, যাতে তোমরা ঠিকঠাক কাজ করো সেটা দেখার দায়িত্ব আমার। হ্যাঁ জানি। তাহলে কই জলযোগ থেকে দাও তো একটু দুটো কোয়ার লেবু।
খুশি অধিকারী। একটু হাত তোলো মেয়েরা, একটু হাত তোলো। বড়দের 100 মিটার দৌড় মেয়েরা একটু হাত তুলবে।
আচ্ছা, আর
থার্ড খুশি অধিকারী। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে যাও মেয়েরা।
বড়দের
এইদিকে দারুণ একটা মজাদার খেলা শুরু হয়েছে, গুলি চামচ দৌড়। যে যত স্পিডেই আসুক না কেন, যদি গুলি না থাকে তাহলে পরে কিন্তু সে জিততে পারবে না। এখানে অনেক কটা বাচ্চা আগে চলে এসছে ঠিকই, কিন্তু তারা জিততে পারেনি। ফার্স্ট সেকেন্ড হয়েছে, কিন্তু থার্ড হলো এই যে এবার যে ধীরে সুস্থে এসছে অয়ন্তিকা, ও আমার বান্ধবীর মেয়ে। যাই হোক, আর এইখানে স্নিগ্ধারা রয়েছে, ওরা পুরস্কার নেওয়ার জন্য চলে এসছে। আর পাশে হচ্ছে স্কিপিং রেস, ঠিক নয়, স্কিপিংয়ের একটা গেম আর কি। একই জায়গায় দাঁড়িয়ে থেকে থেকে কে কতক্ষণ স্কিপিং করতে পারে তার উপরে নির্ভর করে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। যাই হোক, এই খেলাটা খুব সুন্দর। ছোটোবেলায় যদি এই খেলাটা থাকতো না, আমাকে কেউ হারাতে পারতো না। আমরা ছোটোবেলায় যখন এই খেলাটা খেলতাম তখন আমাকে কেউ দলেই নিতে চাইতো না, কারণ আমি এত দীর্ঘ সময় ধরে খেলতাম যে ওরা বিরক্ত হয়ে যেত। যাই হোক, এখানে পুরস্কার নেওয়ার জন্য চলে এসছে স্নিগ্ধারা। ওই যে সবচেয়ে উপরে স্নিগ্ধা, ও ভীষণ ভালো মেয়ে আর খুব ভালো খেলে, এত ভালো প্র্যাকটিস করে। আগে যখন সকালবেলায় আমি হাঁটতে আসতাম, প্রত্যেক দিন ওর সঙ্গে দেখা হতো। ও আমাদেরকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করাতো। আমার স্টুডেন্ট হলে কি হবে, এত ভালো, মানে ও মানুষ হিসাবে ভীষণ ভালো। আর একটা স্পোর্টসম্যানের এরকমই হওয়া উচিত। আর ওই সব গুণ ওর মধ্যে রয়েছে। ওর সম্পর্কে যত বলবো ততই আমার কম বলা মনে হবে। আর এখানে ওই যে গুলি চামচ দৌড় হলো, অয়ন্তিকা থার্ড হলো, তো ওদের এখন পুরস্কার নেওয়ার পালা। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনেই দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, ওরাও পুরস্কার নিক, এইগুলোই তো ওদের মজার দিন, তাই না? আমরাও ছোটোবেলায় একটা সময় এরকম দিনগুলো কাটিয়েছি। এই সময়টা এক একটা পুরস্কার কতটা গুরুত্বপূর্ণ ওদের কাছে, মানে এটা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আর খেলোয়াড় সুলভ মনোভাব প্রত্যেকের মধ্যে রয়েছে। মানে এত সুন্দর করে প্রত্যেকটা ইভেন্ট হচ্ছে, খুব মানে ওরা যেমন খুশি হচ্ছে তার সঙ্গে সঙ্গে খুশি হচ্ছি আমরাও।
বড়দের হাই জাম্প। 121, 122, 125, 128।
মাঠের আর এক পাশে চলছে বর্ষা ছোড়া প্রতিযোগিতা। আর এখানে কি বলুন তো, সারাটা বছর তো বাচ্চারা সেইভাবে প্র্যাকটিস করতে পারে না। আমাদের স্কুলে খুব একটা বড় মাঠ নেই, এটাই একটা সবচেয়ে বড় সমস্যা। যদি থাকতো তাহলে বাচ্চাদেরকে সারা বছরই অল্প বিস্তার প্র্যাকটিস করালে পরে আজকের দিনটা হয়তো আরও বেশি সুন্দর করে ওদের কাটতো। যাই হোক, ওই দিকে তো চলছে বর্ষা ছোড়া, আর এই দিকে চলছে আমাদের লং জাম্প। আর এই লং জাম্পে কিন্তু আমার প্রত্যেকবার পুরস্কার একদম পাকা ছিল, আমি পুরস্কার পেতামই। তার কারণ সারা বছর ধরে আমাদের বাড়ির পিছন দিকে একটা এরকম কোট কাটা ছিল এবং আমরা সারা বছর ধরে প্র্যাকটিস করতাম। আর সারা বছর ধরে প্র্যাকটিস করলে পরে তো তার ফলটা আমরা বছরের শেষে গিয়ে পেয়েই থাকি, তাই না? যে কোনো কাজের ক্ষেত্রে এটা প্রযোজ্য। যাই হোক না কেন, এইখানেও চলছে Long jump. আর এইখান থেকে আমরা সোজা চলে যাব এইদিকে। এইদিকে শুরু হবে আমার আর একটা প্রিয় খেলা, সেটা হচ্ছে স্লো সাইক্লিং রেস, মানে কে কত আস্তে সাইকেল চালাতে পারে।
তাও ভালো।
শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ করো।
হ্যাঁ, খুব ভালো খেলেছে। এই যে ফার্স্ট আমাদের।
বাচ্চারা খুব সুন্দর খেলেছে। প্রায় অনেকগুলো ইভেন্টই হয়ে গেছে, আর একটু পরেই টিফিন ব্রেক শুরু হবে, আর তার আগেই রয়েছে আমাদের বাচ্চাদের নাচ। সব বাচ্চারা একেবারে নাচ করার জন্য প্রস্তুত, সাজুগুজু করে চলে এসছে মাঠের মাঝখানে। আর এত মিষ্টি লাগছে ওদেরকে, আমি তো প্রথমে চিনতেই পারছিলাম না। আসলেই ওদেরকে সারা বছর স্কুল ইউনিফর্মে দেখে হঠাৎ করে এরকম সাজুগুজু দেখে আর চিনতে পারি না। এইদিকে এখন আর একটা ইন্টারেস্টিং গেম চলছে, সেটা হচ্ছে আলু তোলা দৌড়। এই খেলাটাও আমার দারুণ লাগে। আসলে আমার সব খেলাই ভালো লাগে, কিন্তু তার মধ্যেও থাকে না মোস্ট ফেভারিট, তার মধ্যে এটা একটা। খুব সুন্দর খেলছে বাচ্চারা।
এরপর বাচ্চারা আমাদের ফরমেশন করে দেখাবে। প্রচুর বাচ্চা একসঙ্গে। আসলে সত্যি বলতে কি ওরা একদম সময় পায়নি, যেহেতু কদিন আগেই আমাদের 75 বছর পূর্তি উপলক্ষে অনেকটা দিন চলে গেছে বিভিন্ন অনুষ্ঠান তুলতে তুলতে, সেইভাবে কিন্তু স্পোর্টসের জন্য কিছুই তৈরি করা হয়নি বাচ্চাদেরকে। ওরা জাস্ট একদিনের প্র্যাকটিসে, মানে সারাটা দিন এসে মাঠে এই প্র্যাকটিসটা করে ওরা যতটা তুলেছে, মানে সত্যিই অসাধারণ। মানে একদিন ওরা এত সুন্দর মানে করেছে, আমি এটার পুরো ভিডিও আমি দিতে পারলাম না, যাই হোক কিছুটা অংশ দিয়েছি, কিন্তু সত্যিই অসাধারণ। আর এই যে নাচ তুলেছে, এই নাচটাও ওরা একেবারে খুব অল্প সময়ের মধ্যে করেছে এবং প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। টিফিন ব্রেক শুরু হয়ে গেছে, আর এই সময় আমি একটু বাচ্চাদের সঙ্গে ছবি ভিডিও এই সমস্ত করছিলাম। ছবি তোলা আমার একেবারেই আজকে হয়নি। আর এই যে পুচকি আমাকে অনেক ছবি ভিডিও তুলে দিয়েছে। যাই হোক, এখন কমলিকাও এসে দেখা করতে, এবার মাধ্যমিক দেবে, তাই জন্য অল্প সময়ের জন্য জাস্ট একটু দেখা করেই চলে গেল।
ম্যাম খেয়েছেন আপনি? এত কষ্ট করছেন আপনারা। ছি ছি, তুই তো হ্যান্ড ওয়াশ করে এসেছিস। দাঁড়া, দুজনে খাচ্ছে বুঝলি, তাও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করতে করতে। ম্যাম খাবার ঠিক আছে?
কি দারুণ বাজে খাবার।
তাই? বাহ বাহ বাবা, তাও আপনি এরকম করে ঠুসে ঠুসে খাচ্ছেন কেন আপনি? তাও খাচ্ছেন কেন আপনি? তাও খাচ্ছেন কেন?
প্রচন্ড খিদে পেয়েছে, ডিম ভাত। I love ডিম ভাত।
লাচ্ছার লাচ্ছান আছে? লাচ্ছার লাচ্ছা পরোটার লাচ্ছান দেখা যাচ্ছে?
এটা ট্যান পড়া লাচ্চা।
হ্যাঁ,
ট্যান পড়া লাচ্চা।
এটা টক দই মাখিয়ে খান, ট্যান রিমুভ হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেই খাবার খেতে না খেতেই মাঝপথেই শুনলাম যে আমাদের এক্স স্টুডেন্টদের মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেল। আর প্রথমেই বলি, শুধু আমি এই স্কুলের এক্স স্টুডেন্ট নই, তার সঙ্গে সঙ্গে যারা যে সঞ্চালিকা তার মধ্যে মানসী দি আর কি, তার সঙ্গে আমাদের HM, তিনি আমাদের সময়ের টিচার ছিলেন, তাছাড়াও আরও যারা সিনিয়র দিদিরা রয়েছেন এখনও পর্যন্ত, তারা প্রত্যেকে এই স্কুলের এক্স স্টুডেন্ট। সেই জন্য এই প্রথমবার সবাই মিলে এত সুন্দর একটা জমজমাট খেলা, মানে সব ইভেন্ট খুব সুন্দর ছিল, কিন্তু এটার প্রতি আকর্ষণ যেন সকলের খুব বেশি ছিল। প্রত্যেকে মিলে একেবারে সেই হৈ হৈ করে খেলা। তার কারণ HM, আমাদের আরও সিনিয়র দিদিরা, তার সঙ্গে অনেক স্টুডেন্টের মা, তার সঙ্গে আমাদের স্কুলের অ্যাসিস্ট্যান্ট আরও অনেক টিচার, তারা সকলে মিলে খেলছি। দেখুন কি পরিমাণে দৌড়াদৌড়ি চলছে চেয়ার পাওয়ার জন্য। যাই হোক, এরমভাবে খেলতে খেলতে আমরা বেশ অনেকজনকে বাদ দেওয়া হয়েছে, মানে প্রচুর জন ছিল প্রথম দিকে, খুব তাড়াতাড়ি বাদ দিয়ে দিয়েছে, পরের দিকে একটা একটা করে চেয়ার বাদ দেওয়া হচ্ছে। মানে মোটামুটি আমরা স্কুলের ম্যাডামই ছিলাম নেই নেই করে 10-12 জন, যারা এক্স স্টুডেন্ট তারা প্রত্যেকে খেলেছি আমরা। অনেক বাচ্চা দুঃখ পেয়েছে, কারণ এবার আমাদের HM out হয়ে গেলেন। যাই হোক, খেলা তো আমাদের আরও চলছে, মানে চলবে আর কি যতক্ষণ না পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হচ্ছে। তাই এইরকম দৌড়াতে দৌড়াতে আমরা একেবারে রীতিমতো হাঁপিয়ে গেছি, তার কারণ এত পরিমাণে স্টুডেন্ট ছিল। আর আমাদের টিচারদের মধ্যে মোটামুটি আমি ছিলাম আর অনিন্দিতা দিদি তখনও পর্যন্ত টিকে ছিল। সুতরাং আমাদের টিচাররা মানে বাকি দিদিরা বলছিল, আমাদের চিয়ার আপ করছিল যে যেন আমরা ভালো খেলি আর যেন স্কুলের নাম রাখি। আর স্কুলের নাম তো সব দিক থেকেই থাকবে, যাই হোক, কিন্তু এই খেলাটায় মানে ভীষণ মজা হয়েছে, মানে ভীষণ মজা। মানে হার জেতাটা সবাই তো বলে যে পরের কথা, কিন্তু অ্যাকচুয়ালি মজা হয়েছে। আর আমার মেয়েও চলে এসছে এর মধ্যে, ওর আসতে এত দেরি হলো আজকে, ও আর মা দুজনে এসছে। যাই হোক, তো আমাদের খেলা প্রায় শেষের দিকে, বোধহয় এখন আর চারজন মতন রয়েছে। এই চারজনের মধ্যে মানে তিনজনকে থাকতেই হবে। আর এই যে হাই করে চলে গেল ভাগ্যশ্রী, সে আমার বান্ধবীর মেয়ে আর আমাদের স্টুডেন্ট, তো ওকেই আমি দায়িত্ব দিয়েছিলাম পুরো খেলাটাকে একেবারে মানে ভিডিও করার জন্য, আর ও খুব সুন্দরভাবে করেছে। আর দেখুন এই যে চারজন, এটা দেখে আমার এত হাসি পেয়েছে, মানে আমি ঠেলে ঠেলে শেষে পাঠাচ্ছি আর কি। যাই হোক, এই চারজনের মধ্যে এখন তিনজন হওয়ার লড়াই।
এবার তিনজনের জন্য একটা জোরে হাততালি যারা রয়েছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
এইবার পজিশান চেঞ্জ করে দিয়েছে, মানে এতক্ষণ দৌড়াদৌড়ি করে হয়নি যে এবার বড় জায়গায় নিয়ে এসছে। যাই হোক, অনিন্দিতা দিদি থার্ড হয়ে বেরিয়ে গেল। আর এইবার ফাইনালি আমরা দুজন রয়েছি। আমি আর জাস্ট পারছিলাম না, যাই হোক, মানে আর এতটা মানে দৌড় করাচ্ছিল আমাদেরকে। আর এই যে দেখুন, মানে ফাইনালি কী যে হলো ব্যাপারটা, এত ঝড়ের গতিবেগে হলো, কিচ্ছু বুঝতে পারলাম না। যাই হোক, একটা তো পুরস্কার বাধা রয়েছে, সেটা হচ্ছে সেকেন্ড। এই জমজমাটি মিউজিক্যাল চেয়ারের পরে আমাদের ম্যাডামদের 100 মিটার দৌড় ছিল, সে ভিডিও আমি দিইনি, কারণ অন্য ম্যাডামরাও রাগ করবে। আর আমি তো আমারটা দেবই না, তার কারণ লাস্টে আমি আর রিম্পাদি দুজন হাত ধরে দৌড়া দৌড়ে এসেছি। যাই হোক, লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছি, আর সম্ভব হয়নি। যাই হোক, বাচ্চারাও এখন মানে খুশি, মোটামুটি বিকেল পড়ে গেছে। এখন আমাদের খুব সুন্দর আর একটা ইভেন্ট শুরু হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে 200 মিটার রান।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি জানি এই রানে ফার্স্ট কে হবে, আমার প্রিয় স্নিগ্ধা। সবাই প্রিয়, কিন্তু ও একটু বেশিই প্রিয়।
স্নিগ্ধা স্নিগ্ধা,
ও এত ভালো খেলে, আর ওর খেলা দেখতে আমার খুব ভালো লাগে। ওর দৌড়টা দেখুন, আর অন্যদের সঙ্গে ওর মানে দূরত্বটা দেখুন, মানে ওকে দেখেই মনে হয় ও কী পরিমাণে প্র্যাকটিস করে।
ওখানে দাও, আমাকে একটু সাইডে দিয়ে দাও।
স্নিগ্ধা প্রথম। যাই হোক, এই গেমটা আমি মানে অপেক্ষায় ছিলাম অনেক সময় ধরে। খুব সুন্দর, সবাই ভালো খেলেছে, কিন্তু স্নিগ্ধা অতুলনীয়। আমার মেয়েও আর একটা ইভেন্টের আশায় ঘুরে বেড়াচ্ছে, মানে ওকেও যদি একটু দৌড়ের প্রতিযোগিতায় নাম দেওয়ানো যেত আর কি, তাহলে খুব ভালো হতো। আমি জানিয়ে দিয়েছি এরপরে যখন তুমি এই স্কুলে আসবে পড়তে তখন। আর শেষে আমরা একেবারে আমাদের আজকের যে অনুষ্ঠান তার একেবারে শেষে চলে এসেছি, যেমন খুশি সাজতে। আর প্রত্যেক বছর অনেক বেশি স্টুডেন্ট হয়, কিন্তু এবার দেখলাম তুলনামূলক একদম কম। তবে যে কজন সেজেছে বেশ সুন্দর হয়েছে।
হচ্ছিল যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি যে মেসেজ দিচ্ছে, এই যে সেজেছে ওকে দেওয়া হচ্ছে, অর্থাৎ একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একে সেকেন্ড। আর তৃতীয় হচ্ছিল আমাদের যে, যদিও এটা কতটা প্রমোট ইউটিউবার একে বা হ্যাঁ ইউটিউবার একে দেওয়া হচ্ছে তৃতীয়। এই হচ্ছে আজকের ইয়ে। আর আমরা অন্যগুলো দিতে পারছি না আর কি, মানে দেওয়া গেল না। যদিও গতবারের তুলনায় এবারকার পার্টিসিপেন্ট এখন যাই হোক, তবুও আমরা ওই চরকা কাটছে ওকে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির।
ব্যাস, যেমন খুশি সাজতে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ঘোষণা করে দিয়েছে এবং তারা পুরস্কার নিলেই আমরা আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। এবং এই অনুষ্ঠান শেষ হয়েও হবে না শেষ, তার কারণ হচ্ছে সবার শেষে থাকবে আমাদের বাচ্চাদের দৌড়ের প্রতিযোগিতা, মানে আমার মেয়ে আর তার সঙ্গে লিপিকার মেয়ে মাহিরা, এই দুজনের প্রতিযোগিতা থাকবে এবং তার সঙ্গে আরও দুটো বাচ্চা রয়েছে এবং সেটা দিয়েই আমরা শেষ করব। আর এখন আমাদের জাতীয় সঙ্গীতের সময়।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
অনামিকা দিদি তাড়াতাড়ি করো।
যাবে বাড়ি না থাকবে বলো? চলো মা।
রেস করবে।
কার সাথে?
আমার সঙ্গে, দিদির সঙ্গে, অনামিকা দিদির সঙ্গে।
বাবা, সে তোর সঙ্গে ঠিক আছে, তাই বলে অনামিকা দিদির সাথে আবার ও নিয়েছে?
আমি জিতেছি ওদের সঙ্গে।
ওদের সঙ্গে তুই জিতেছিস? বাহ, খুব ভালো। বাহ বাহ বাহ, নে নে যা, দুজন যা।
তাড়াতাড়ি করো, আর পারছি না। হ্যাঁ, তাড়াতাড়ি যা, যা, দৌড়া। আমি বলছি রেডি, 1 2 3 স্টার্ট বলবো। রেডি? হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে মাহিরা সেকেন্ড।
এবারে থার্ড তো আসেনি, থার্ড পৌঁছায়নি এখনো।